আসসালামু আলাইকুম দর্শক, নতুন আর একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে থাকবে আপনাদের রিকোয়েস্টেড, অনেকেই কমেন্ট করেছিল যে ভাইয়া একেবারে মাদার হোলসেলার বা প্রস্তুতকারকের কাছ থেকে কিছু ওয়ান পিস টু পিসের কালেকশনের তথ্য দিয়েন, যেন আমরা সরাসরি এখান থেকে পাইকারি নিতে পারি। তো আমি রয়েছি কিন্তু রওনাক ফ্যাশনে, সরাসরি প্রস্তুতকারক এবং মাদার হোলসেলার, যেটা হচ্ছে কামরাঙ্গীর চরে নূর সুপার মার্কেটের পক্ষ থেকে দেখাচ্ছি আপনাদের। সঙ্গে থাকবেন আমাদের রাসেল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে তো স্পেশালি কিছু নতুন কালেকশন দেখাতে পারবো।
হ্যাঁ, অনেক আছে ভাইয়া। এটা হচ্ছে সুতির মধ্যে, হ্যাঁ জি, এমব্রয়ডারি কাজ করা, টু পিস।
আচ্ছা, এট ফার্স্ট যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কটনের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ বুকে কাজ থাকবে, এমব্রয়ডারি অল ওভার প্রিন্ট থাকবে না?
জি হ্যাঁ, আর সবচেয়ে ভালো কথা হচ্ছে যে আমাদের এখানে রিজনেবল প্রাইজে সব ধরনের প্রোডাক্ট পাবেন।
আচ্ছা,
Two piece, one piece, short tops, extra কোটি, টাইস, প্লাজো, সব ধরনের একটা শোরুমে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন।
ইনশাআল্লাহ। তো এই যে টু পিসটা দেখতে পাচ্ছি এট ফার্স্ট, এগুলোর ভিতরে কালার থাকবে কয়টা ভাইয়া?
এটা 6টা কালার থাকবে, 6 পিস।
বান্ডিলে থাকবে 6 কালার, 6 পিসের সেটিং থাকবে একটা বান্ডিলে।
হ্যাঁ হ্যাঁ জি জি
নিতে হলে মানে এক বান্ডিল ধরে নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, দয়া করে আবার কেউ খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না, শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন। আচ্ছা, প্রথম এটা দেখলাম, এটার মধ্যে থাকবে বান্ডিলে 6টা কালার, 6 পিসের বান্ডিল থাকবে।
6টা কালার।
দেখতে থাকি একটার পর একটা।
জি
সেম কাপড়েরই তো হচ্ছে সালোয়ারটা থাকবে না ভাইয়া?
জি, প্লাজো।
আচ্ছা, প্লাজো সালোয়ার থাকবে। আচ্ছা, চমৎকার দেখলাম।
জি,
এটার পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন,
এই যে আরেকটা একদম ইউনিক ডিজাইন,
এগুলো তো পুরোটা পাকিস্তানি গেটআপের মধ্যে হয়েছে।
স্কিন, হ্যাঁ স্কিন প্রিন্টের মধ্যে।
কালার গ্যারান্টি তো ভাইয়া, যেহেতু মাদার হোলসেলার আপনারা।
জি ভাই, 100%, হ্যাঁ 100% কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, দেখতে থাকেন, যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে পাইকারি নেওয়ার জন্য শুধুমাত্র যোগাযোগ করবেন আপনারা।
এই যে আরেকটা আকর্ষণীয়,
হ্যাঁ, এগুলো সবগুলোই প্লাজো সালোয়ার থাকবে না?
জি
আচ্ছা, বডিটা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টেও ডিজাইন আছে কিন্তু চমৎকার।
জি, এই যে পিছনেও কাজ করা আছে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকে।
ইনশাল্লাহ একটার পর একটা আমরা দেখাবো দর্শক। চমৎকার সব টু পিস কালেকশন কিন্তু এগুলো।
যে এটা হচ্ছে লিলেনের মধ্যে, হ্যাঁ shirt style, open, হ্যাঁ ওপেন করা যায়।
এটা হচ্ছে লিলেনের মধ্যে shirt, open shirt স্টাইলে। আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। এটা প্রিন্টটা কিন্তু দারুণ, অল ওভার প্রিন্টের ভিতরে থাকবে।
এটা হচ্ছে কামিজ স্টাইলের মধ্যে, বডিতে লেস, হ্যাঁ লেস লাগানো,
লেসের কাজ। আচ্ছা আচ্ছা, চমৎকার।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন,
এই যে দেখতে পাচ্ছেন অল ওভার প্রিন্টের মধ্যে আরেকটা। এগুলো সবই হচ্ছে টু পিস। এগুলো কিন্তু ফেব্রিকের কোয়ালিটি ভাই সেই অরিজিনাল চায়না লিলেন নাকি?
যে একদম আরামদায়ক, হ্যাঁ গরমের জন্য আরাম।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই হচ্ছে
যে বর্তমানে super duper hit digital print, হ্যাঁ
Pakistani ডিজিটাল প্রিন্টে পাকিস্তানি স্টাইলের টু পিস না?
জি, ভাইরাল একটা প্রোডাক্ট, টু পিস।
আচ্ছা, সবগুলোরই থাকবে 6টা করে কালার। একটা বান্ডিলে থাকে হচ্ছে 6 কালারের বান্ডিল। দর্শক এগুলো দেখতে পাচ্ছেন আপনারা, বান্ডিল করা থাকে। এই বান্ডিলে 6 কালারের 6 পিস নিতে হবে। সর্বনিম্ন পাইকারি নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করবেন, কেউ খুচরা কেনার জন্য না। আর ভাইয়া দেশের যে কোনো প্রান্তে আপনার কুরিয়ারে কন্ডিশন মাল দিচ্ছেন।
জি ভাইয়া,
সর্বনিম্ন ধরেন একটা মানুষ যদি মাল নেয়, কত টাকার মাল বা কত পিস মাল নিলে আপনারা দেন?
আপনি এক বান্ডিল থেকেও নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
জি
এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, চমৎকার চমৎকার কালার। এইটা তো আরও দারুণ ডিজিটাল প্রিন্টের মধ্যে আসছে।
হ্যাঁ, আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, ভিডিওর জন্য ছোট ভিডিও করার জন্য হ্যাঁ শর্টকাটে দেখাই দিচ্ছে আর কি।
আচ্ছা, শর্টকাটে আমরা দেখাই দিব আর কি, স্যাম্পলগুলো যেগুলো আসছে নতুন সেগুলো দেখাচ্ছি দর্শক। একেবারে বাজারের লেটেস্ট কালেকশনগুলো পাবেন। এই যে টু পিসগুলো নিয়ে ব্যবসা করেন, প্রাইস আমার অনেকেই কিন্তু ভাই আপনাদের এই ভিডিও দেখলে কমেন্ট করে যে ভাই প্রাইস জানায় না, আমরা তো মাল নিতে চাই, অনেকে ধারণা চায় প্রাইজের।
ভাই আমরা মূলত হচ্ছে মাদার হোলসেলার, এই কারণে এটা বলি না যে হোলসেলারদের সমস্যা হয়ে যায়। তো আমরা আইডিয়া দিতে পারি যে আমাদের টু পিসগুলা সর্বনিম্ন 400 থেকে 1000 পর্যন্ত আছে।
আচ্ছা, কোয়ালিটি ভেদা ভেদে প্রাইসের ডিফারেন্স হবে।
জি হ্যাঁ
হ্যাঁ, সরাসরি এসে নেওয়ার চেষ্টা করবেন দর্শক, যারা অনেকেই আছেন ব্যবসায়ী ভাইরা আছেন। এটা হচ্ছে কামরাঙ্গীর চর, কামরাঙ্গীর চরের নূর সুপার মার্কেট বলে এটাকে।
হ্যাঁ
নূর সুপার মার্কেটে এসে রওনাক ফ্যাশনে চলে আসবেন, ওনাদের নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে। চমৎকার, এগুলো থাকবে 6 কালারের, 6 পিসের বান্ডিল থাকবে প্রত্যেকটায়।
জি।
চমৎকার, একটার পর একটা ডিজাইনগুলো দেখতে থাকি,
আর হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ছবি দিলে তখন রেট জানতে চাইলে আমরা বলে দিব।
প্রত্যেকটা রেট জানিয়ে দিবেন।
হ্যাঁ, কিন্তু এবার ভিডিওতে বলতে পারি না, আমাদের পাইকারদের সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যবসায়ীদের আসলে ক্ষতি হয়, অনেকেই কিন্তু এখান থেকে নিয়ে আবার পাইকারি করে, বঙ্গবাজার থেকে শুরু করে ঢাকা শহরের অনেক ব্যবসায়ীরা আছে আপনাদের থেকে নিয়ে বিক্রি করতে।
হ্যাঁ হ্যাঁ, বঙ্গবাজার, সদরঘাট, বিভিন্ন জায়গায় আমরা হোলসেল দিই, ওনারা আবার হোলসেল, হ্যাঁ তাদের সমস্যা হয় আর কি রেটটা বললে।
আচ্ছা আচ্ছা, হোলসেল করে থাকে, তো মাদার হোলসেলারের কাছ থেকে পাচ্ছেন দর্শক। প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার পাইকারি নিতে পারবেন।
এই যে ডিজিটাল প্রিন্টের পর আরেকটা জনপ্রিয় টু পিস হচ্ছে যে ম্যাগনেট ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ অনেক ভালো চলতেছে এগুলা।
এটাও কিন্তু দারুণ ম্যাগনেট ফেব্রিকের উপরে। আচ্ছা, এই বডির যে সেম কাপড়, এই কাপড়েরই থাকবে প্লাজো সালোয়ার।
হ্যাঁ জি, প্রত্যেকটা বডির সাথে মিলানো সালোয়ারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা শর্টকাটে দেখানোর উদ্দেশ্যে আসলে প্লাজোগুলো দেখাইনি, এগুলো কিন্তু বডির যে কাপড় সেম কাপড়ের ম্যাচিং পাবেন আপনারা প্লাজো। হ্যাঁ, নিতে হলে সর্বনিম্ন এক বান্ডিলে 6 পিস থাকে, 6 পিস করে আপনার প্রত্যেকটা কালার সেটিং করে নিতে হবে।
এত ডিজাইন আছে যে সারাদিন ভিডিও করে দেখালেও শেষ হবে না।
দোকানটায় ভরপুর কালেকশন থাকে অল টাইম। এই যে এটা আসছে ওপেন শার্ট স্টাইলে কিন্তু, হ্যাঁ, লেটেস্ট কালেকশন, চমৎকার।
এই যে এটাও একটা শার্ট স্টাইলের মধ্যে।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে টু পিসের কালেকশন দেখাচ্ছি, যা রওনাক ফ্যাশনের পক্ষ থেকে দর্শক। কামরাঙ্গীর চরে নূর সুপার মার্কেটে এই দোকানটা অবস্থিত। বারবার বলে দিচ্ছি, আপনারা যারা আসবেন সরাসরি চলে আসবেন এই দোকানটায়, দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। এটা আবার বুকে এমব্রয়ডারির কাজের মধ্যে আসছে।
জি, এটা হচ্ছে সিল্ক কাপড়ের মধ্যে, এটা আলাদা একটা ফেব্রিক্স, সিল্কের মধ্যে এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, সিল্কের মধ্যে আসছে, হ্যাঁ, দারুণ, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, এগুলো থাকবে সবই টু পিস, বডি কাপড়ের সেম কাপড় থাকবে পায়জামা এটার সাথে। দারুণ দারুণ টু পিস আসছে।
রিজনেবল প্রাইসে নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসবেন, একবার হলো ভিজিট করে যাবেন, নেন বা না নেন দেখে যাবেন, পছন্দ হলে নিবেন।
আচ্ছা, এই যে ওপেন শার্টের মধ্যে একটা আসছে, দারুণ দারুণ একটা ডিজাইন। এটা কিন্তু একটা কাজ আছে, দেখেন দর্শক, বুকের অংশটা চমৎকার একটা কাজ আছে, হ্যাঁ, ভেলভেট স্টাইলের কাজ, চমৎকার।
হ্যাঁ
এগুলো থাকবে টু পিস।
এই হচ্ছে আরেকটা ডিজাইন।
আর ভালো মানের কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই রওনাক ফ্যাশনে আসবেন, দেখে যাবেন, কোয়ালিটিটা দেখবেন।
হুম হুম অবশ্যই যারা একান্তই আসতে পারবেন না তারা ভিডিও কলে দেখে নিতে পারবেন নাকি?
এই যে এটা হচ্ছে ভাঙচুর ফেব্রিক্সের মধ্যে ওপেন শার্ট স্টাইল, এগুলোর মধ্যে কামিজ স্টাইলও আছে, যে এমব্রয়ডারি কাজ করা।
হুম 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 চমৎকার, অল ওভার এমব্রয়ডারি কাজের মধ্যে।
জি,
এগুলোর মধ্যে 6টা কালার হবে কিন্তু, 6 পিসের বান্ডিল থাকবে।
6টা কালার হবে।
হ্যাঁ, বারবার বলছি দয়া করে ভিডিও দেখে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, ওনারা খুচরা সেল করে না, শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
হাতায় কাজ আছে এগুলো না,
হাতায় কাজ আছে, এটার পায়জামাতেও কাজ আছে।
পায়জামাতেও সেম এরকম কাজ থাকবে।
জি,
দারুণ তো ডিজাইনটা, খুবই সুন্দর করছে। এগুলো সাইজ কি কি থাকে ভাইয়া?
সাইজ থাকে হচ্ছে ভাইয়া ম্যাক্সিমাম আমাদের ফ্রি একটা সাইজ হয় 42, আবার কয়েকটা ডিজাইন হচ্ছে যে 3টা সাইজ করে 40, 42, 44।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, 44, আচ্ছা 42 সাইজে থাকে, ফ্রি সাইজ যেটা অ্যাকচুয়ালি 42 সাইজ।
হ্যাঁ, তবে ম্যাক্সিমাম আমাদের একটা সাইজ হয় 42 সাইজটা। জি,
এই যে দেখতে পাচ্ছেন এটা সিকোয়েন্স কাজের মধ্যে আসছে, বুকের কাজের মধ্যে, দারুণ একটা ডিজাইন। যারা যারা নিতে চান যোগাযোগ করবেন, রওনাক ফ্যাশনে চলে আসবেন সরাসরি। এই আর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা এমব্রয়ডারি কাজ,
এই যে অসাধারণ একটা ডিজাইন, হাতায় কাজ আছে, এটার পায়জামাতেও কাজ আছে।
পায়জামাও কাজ হবে না, দারুণ চমৎকার।
হ্যাঁ
ওয়ান পিসের জগতের সেরা মার্কেট হচ্ছে কিন্তু এটা, যেটা হচ্ছে কামরাঙ্গীর চরের নূর সুপার মার্কেট।
জি, আর সবচাইতে কম দামে ভালো ভালো প্রোডাক্ট হ্যাঁ নেওয়ার জন্য অবশ্যই রওনাক ফ্যাশন আসতে হবে।
রওনাক ফ্যাশনে আসতে হবে কিন্তু। অনেকেই শোরুমের জন্য একটু premium quality one piece two piece খুঁজে থাকেন, আমি বলবো রওনাক ফ্যাশন অন্তত একবার হলেও ঘুরে যাবেন। এটা হাতায় কাজ আছে না?
দেখেন কি সুন্দর হাতায় কাজ করা, বডিতে কাজ করা।
ব্যতিক্রমী একটা ডিজাইনে আসছে কিন্তু এটা। চমৎকার। এই হচ্ছে আরেকটা ডিজাইন টু পিসের, ফার্স্ট ক্লাস ডিজাইন, প্রতিনিয়তই।
নিত্য নতুন ডিজাইন আসে আমাদের, প্রত্যেক দিনই নতুন নতুন ডিজাইন আসে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন সরাসরি একেবারে মাদার হোলসেলারের কাছ থেকে দেখাচ্ছি আমরা। চাইলে আপনারা কত পিস চান, এগুলো তো ভাইয়া লটও হয় আপনাদের, বিশাল বড় বড় লট হয়, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাস্টমার পরিমাণ অনেক।
প্রচুর তো, সারা বাংলাদেশের কাস্টমার এখান থেকে মাল নিচ্ছে।
জি জি, সারা বাংলাদেশ নিয়ে আমরা কাজ করি।
এই যে গলার স্টাইলটা দেখেন, টোটাল একটা ব্যতিক্রমী ডিজাইন, হাতায় কাজ হবে, নিচে প্যানেলে কাজ। তো এগুলো হচ্ছে টু পিসের মধ্যে দেখলাম,
হ্যাঁ, আরেক হচ্ছে ভাইয়া এই যে টু পিসের মধ্যে আবার দুইটা ডিজাইন আছে, যে স্কার্ট সেট, যেটাকে স্কার্ট সেট বলে।
লেটেস্ট আসছে একেবারে। ও, এটা হলো স্কার্ট সহ থাকবে।
জি হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও একটা ভাইরাল প্রোডাক্ট।
আচ্ছা, এটা হলো স্কার্টের প্রিন্ট। এলেক্স কাপড়ের মধ্যে না,
হ্যাঁ, এলেক্সের মধ্যে যে উপরে ভাঙচুর শার্ট, অনেক রানিং এই প্রোডাক্টটা।
ওটা হলো ভাঙচুরের কাপড়। আচ্ছা, এগুলো টু পিস, এই
হ্যাঁ, তার মধ্যে বর্তমানে আরেকটা হিট হচ্ছে কাপ্তান, যেটা প্রত্যেকটা মেয়ের স্বপ্ন।
কাপ্তান স্টাইলে মেয়ের পছন্দ।
হ্যাঁ,
আচ্ছা, এই কাপ্তানগুলোও কিন্তু ভাইয়াদের এখানে পাবেন। এগুলোর মধ্যে তো ডিজাইন আছে অনেক।
এটাও টু পিস, এটারও পায়জামা আছে, কাপ্তান টু পিস এটা।
কাপ্তান টু পিস, এটারও পায়জামা সহ নিতে হলে আসতে হবে রওনাক ফ্যাশনে।
হ্যাঁ, এরকম আরো অনেক ডিজাইন আছে, আসতে হবে রওনাক ফ্যাশনে।
তো ভাই আসবে কীভাবে কাস্টমার আপনাদের দোকানে?
কাস্টমাররা ঢাকায় আসার জন্য গুলিস্তান অথবা গাবতলী হয়ে আসবে। তো
মেইন হচ্ছে ঢাকার যে বেরিবাদের রোডটা, গুলিস্তান থেকে আসুক, নিউ মার্কেট থেকে আসুক বা গাবতলী থেকে আসুক, বেরিবাদের রোডে যে সেকশন এলাকাটা বলে সেকশন, ওখানে নামতে হবে।
হ্যাঁ, আসুক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখানে নেমে রনি মার্কেটের যে ব্রিজটা আছে, ব্রিজটা ক্রস করে
হ্যাঁ, রিক্সাওয়ালাকে বললেই নিয়ে আসবে নূর সুপার মার্কেটে।
যে নূর সুপার মার্কেট, 20 টাকা রিক্সা ভাড়া নেবে না।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে মার্কেটে এসে যে কোনো দোকানদারকে জিজ্ঞেস করবেন যে রওনাক ফ্যাশন কোথায়, সবাই দেখিয়ে দিবে।
তবে বলবো অবশ্যই দর্শক যারা আসবেন এসে ভিজিট করে নেওয়ার চেষ্টা করবেন। যদি আপনারা আমি মনে করি ভালো মাল নিয়ে ব্যবসা করতে চান, একান্তই এখান থেকে এসে নিয়ে যাবেন। অনেক ডিজাইন থাকে, এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু সবই হচ্ছে টু পিসের কালেকশন, ওয়ান পিসের কালেকশন।
হ্যাঁ, টু পিসের মধ্যে এগুলা। জি,
এইভাবে কিন্তু এই যে আমরা বলি 6টা কালার থাকে, হ্যাঁ, এই যে একটা বান্ডিল মাল নিতে হলে কিন্তু আপনাকে এভাবেই এই যে 6 কালারের 6 পিস নিতে হবে। কেউ আবার ওই ভাবেন না যে 6 ডিজাইন থেকে 6 পিস নিব, ওইভাবে কিন্তু ওনারা সেল করে না।
না না না, একই ডিজাইনে 6 কালারের 6 পিস,
আচ্ছা, আরেকটা কথা বলেছিলেন ভাইয়া আমাকে যে আপনারা এক সিঙ্গেল কোটি করতেছেন, কোটি আইটেমগুলো, হ্যাঁ জামার সাথে কোটিগুলো, আমরা যে এক্সট্রা কোটিগুলোর একটু দেখিয়ে দিই দর্শক।
জামার সাথে কোটি আর এক্সট্রা কোটি। হ্যাঁ, এক্সট্রা কোটি মানে কোটি সহ জামা যেটাকে বলে।
আচ্ছা, কোটি সহ জামা, এই যে দেখেন,
এই যে আলাদা কোটি, সম্পূর্ণ আলাদা।
এটাও টু পিস বলতে গেলে নাকি?
হ্যাঁ, সাথে জামা, হ্যাঁ, দুইটা পিস থাকবে আর কি, টু পিস।
আচ্ছা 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 আচ্ছা, কোটি টু পিস যেটাকে বলে, এইগুলো নিয়ে ব্যবসা করেন।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এগুলোর মধ্যে কালার আছে 6টা,
জি, প্রত্যেকটা ডিজাইন 6টা করে কালার হবে,
6টা করে কালার। এই যে ডিজাইনগুলো কোটি টু পিস নিয়ে ব্যবসা করেন।
আর অনেক আছে।
জাস্ট স্যাম্পল এগুলো দেখিয়ে দিচ্ছি, ভাইয়াদের সাথে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত আরও অনেক কিছু জানতে পারবেন, দেখতে পারবেন।
জি,
এগুলোর প্রত্যেকটারই কালার আছে, ছবি দিয়ে দিবে। এই টু পিসগুলো তো মানে বর্তমানে খুব রানিং ভাই, খুব হিট চলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো চলে আসবেন ঠিকানা অনুযায়ী, তথ্য জানিয়ে দিলাম দর্শক রওনাক ফ্যাশনের পক্ষ থেকে। আরেকটি ভিডিও নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। এই ভিডিওতে দেখিয়েছি টু পিস, বাকি ভিডিওতে দেখাবো হচ্ছে শর্ট টপস এবং কি ওয়ান পিসের কিছু কালেকশন। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।